আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি শুধু আপাতত রিলসে কাজ করতেছি, তো ভাবলাম অনেকদিন ধরে একটা বড় ভিডিও আপলোড করা হয়নি, তো এখন থেকে বড় ভিডিও রেগুলারলি আপলোড করব। তাই আজকে সকাল থেকেই শুরু করলাম। তো গ্রামের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই, গ্রামে থাকার কত সুবিধা। সকাল হলে সবুজ প্রকৃতির মাঝখানে থাকা যায়। আর এখন এই তো ধান কাটাকাটি হচ্ছে, মানুষ তাদের সম্পদগুলো উঠাচ্ছে সারা জীবনের মানে একটা কষ্টের ফল তারা পায়। মানে প্রতি বছরে এই সময় তাদের মানে ঘরে উৎসব আনন্দ এরকম লেগেই থাকে, কারণ তারা সারা বছরের জন্য একটা খাবারের আয়োজন তারা মজুত করতে পারে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাসা। তো এখন আপাতত আমি এখানেই আছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। গাছে বড়ই ধরছে অনেকগুলা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং এভাবে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরো নতুন নতুন অনেক ভিডিও করব। তো আমি এখানে কিছু ধনেপাতার গাছ লাগাইছিলাম, আসেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাতে আমি ধনেপাতা লাগাইছি, এই যে একটু একটু করে ইয়ে হয়েছে, অনেক সুন্দর হচ্ছে। আর এখানে আমি মরিচের গাছ লাগাইছি। এই বালতিটা অনেক দিন আগে, প্রায় 15 বছর ইউজ করছি। তো তারপর ভাবলাম যে ভালোই ছিল, কিছু হয়নি, তো এখানে আমি কাঁচামরিচ লাগাইছি। আর এই ড্রামটা হচ্ছে বাসা চেঞ্জ করার সময় যে ভেঙে গেছিল, তো বাসা চেঞ্জ করতে কতটা কষ্ট যারা করে তারা তো জানে। তো ওইটাতেই আমি এখানে মরিচের গাছ লাগাইছি। আর এই তো এখানে যে ফুল আসছে। আর এটা হচ্ছে কালো মরিচ, কালো কালো মরিচ হয় ওই মরিচটা। আর এখানেও আমি রাঁধুনির গাছ লাগাইছি, দেখেন অনেকগুলো গাছ উঠছে। আর এখানে আমি ধনেপাতা লাগাইছি। আর এখানে পাউসের জন্য রাখছি, পাউসটা হয়ে গেলে এই পাউসগুলো আমি এর মধ্যে দিয়ে দিব, তাহলে গাছগুলো অনেক ভালো হবে। এখানে এই যে বিভিন্ন তরকারির কাটা কুটা এগুলো রাখি, এগুলো পানি ফুলের চোচা। আর এই তো পেয়ারা ধরছে দেখেন গাছে। আমাদের বাসাতে মোটামুটি সব ধরনের গাছই আছে, পেয়ারার গাছ, ওইদিকে ফুলের গাছ, জলপাইয়ের গাছ, আমড়ার গাছ। এই বছর অনেক জলপাই ধরছিল মাশাআল্লাহ। জলপাইগুলো আমরা অনেক আশা করছি, অনেক ধরছিল, তুলনামূলক অনেক বেশি। আর এই তো এটা হচ্ছে সাজনার গাছ, এখানেও সাজনা ধরবে। আর আমড়া ধরছিল অনেকগুলোই, তো এটা 12 মাসে আমড়ার গাছ, তো ওই জন্য আবারও ধরছে, কিছু কিছু ছোট ছোট ধরে আছে। তো এই তো আমাদের বাসার সব কিছু আর কি। এইদিকে একটা কুমড়োর গাছ লাগাইছিলাম, ওই কুমড় দিয়ে আমরা মোরব্বা বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো থাকবেন, আমার ছোট্ট এই ব্লগটাকে আপনারা সবাই দেখবেন, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।